নমস্কার বন্ধুরা, boudir home kitchen আবারও আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি ফুলকপি, আলু আর ডিম নিয়ে নিয়েছি। ফুলকপির সিজন, ঠান্ডার সিজন, এই রেসিপিটা কি না বানালে হয় নাকি? তো চলুন রেসিপিটা শুরু করবো। এবার আমি এখানে একটু বড় বড়, দেখুন আমি ফুলকপিগুলিকে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি এবং ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আলুটাকেও সেদ্ধ করে নিয়েছি একটু ডুমডুম করে কেটে। ডিমগুলোকেও আমি খুব ভালো করে সেদ্ধ করে চোকলাটাকে ছুলিয়ে নিয়েছি। এবার একটা ছোটো ছুরির সাহায্যে ডিমগুলোকে এইভাবে একটুখানি মাঝখান থেকে চিড়ে চিড়ে দিব, যাতে ডিমের ভেতর মশলাগুলো ভালো মতন ঢুকে যায়। তার জন্য এই দেখুন আমি এইভাবে আস্তে আস্তে ডিমগুলোকে একটু চিড়ে চিড়ে দিচ্ছি। অবশ্যই আপনারা বাড়িতে রেসিপিটা একবার এই ঠান্ডার সিজনে ট্রাই করবেনই, নালে কিন্তু খুব মিস করবেন আপনারা ঠান্ডার সিজনে এই রেসিপিটা ট্রাই না করলে। আর অবশ্যই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। একটা দারুণ রেসিপি এই ঠান্ডার মরশুমে। দেখুন আমি সবগুলো ডিমকে কিন্তু এভাবে মাঝখান দিয়ে একটু চিড়ে দিয়েছি, আর এই একটা ডিমকে আমি ঠিক মাঝখান দিয়ে দু টুকরো করে নেব। এই দেখুন এইভাবে ঠিক মাঝখান দিয়ে দু টুকরো করে কেটে নিয়েছি। তো চলুন এবার এর মশলাটা রেডি করে নিই। আমার এটা তো রেডি হয়ে গেছে পুরো। তো এবার আমি এই রেসিপিটা মশলাটা রেডি করে নিব, এটাকে একটু সাইড করে রাখবো। তার আগে আরেকটা জিনিস করে নিচ্ছি, আমি ডিমগুলোর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো আর একটু হলুদের গুঁড়ো মাখিয়ে রাখছি। ভাজা করার সময় বেশ লাল লাল তাহলে ভাজা হবে। হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো ডিমগুলোর মধ্যে দিয়ে রাখলাম। এবার আমি মশলাটা রেডি করে নিই। মশলা একদমই নর্মাল, বাড়িতে যা আছে তাই দিয়েই করব। আমি নিয়ে নিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর নিয়ে নিব এর মধ্যে লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা যে যে পরিমাণে খান সে অনুযায়ী দিবেন। আমি এখানে এক চামচ আর অল্প একটু দিচ্ছি। আমরা যে লঙ্কার গুঁড়োটা খাই সেটা এমডিএইচ এর, সো আপনারা সেই বুঝেই ঝালটা ইউজ করবেন। দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো এক চামচ, আর দিয়ে দিচ্ছি আমি এখানে ধনিয়া গুঁড়ো। চলুন এবার একটুখানি জল দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে রাখি, কেননা গুঁড়ো মশলা একটু জল দিয়ে ভিজিয়ে রাখলে পাঁচ মিনিট মতো খুব সুন্দর মিশে যায়। আর আমি এখানে নিয়েছি আদা রসুনের পেস্ট এক চামচ মতো।
তো এই মশলা আমার রেডি হয়ে গেল। এবার কড়াইটা বসিয়ে দিব গ্যাসে। এই দেখুন, আমি কড়াই বসিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার আমি ডিমগুলোকে এর মধ্যে প্রথমে ভেজে নেব। প্রথমে আগে একটুখানি লবণ দিয়ে দেব, যাতে ডিমগুলো আটকে না যায় এবং ডিমের মধ্যে একটু লবণটাও ঢোকে। এবার হলুদ আর লঙ্কা গুঁড়ো যে ডিমের মধ্যে আমি দিয়েছিলাম সেগুলোকে ভালো করে মিশিয়ে ডিমগুলোকে বেশ লাল লাল করে একটু ভেজে নিতে হবে। ডিমটা একটু লাল লাল ভাজা হলে দেখতেও বেশ ভালো লাগে যখন তরকারিটা পুরো রেডি হয়ে যায় তখন। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটি দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে এবং সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো চলুন ডিমগুলোকে লাল লাল করে একটু ভেজে নিই। প্রথমে আমি কড়াইয়ে অলরেডি ডিমগুলো দিয়ে দিয়েছি। নতুন আপনারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমাদের পাশে থাকার জন্য। আমরা নর্মালি বাড়িতে যা রান্নাবান্না হয় সেগুলোই আপনাদেরকে দেখাই এবং এগুলো আপনাদের ভালো লাগে বলে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। চেষ্টা করব একটু অন্যরকমভাবেও কিছু দেখানোর, যেটা আপনাদের আরও বেশি ভালো লাগবে। দেখুন ডিমগুলো আমার বেশ লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিব। একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে ডিমগুলোকে। নরম হয় ডিম, তাই বেশি জোরে চাপা না দিয়ে হালকা হালকাভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন আমি সবগুলো ডিম একে একে তুলে নিচ্ছি। এবার যে ডিমটাকে আমি দু টুকরো করে রেখেছিলাম সেটাকেও একটু লাল করে ভেজে নেব। এই দেখুন আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এইটাকেও আমি একটু বেশ লাল করে ভেজে রাখবো। একটা সাইড হয়ে গেলে তখনই উল্টে দিব, নাহলে কুসুমটা বেরিয়ে যাবে। একটা সাইড হতে দিয়েছি আমি ভালো মতো। দেখুন আমার এটা রেডি হয়ে যাচ্ছে।
এবার আমি এটাকে উল্টে দিলাম। আমার দুটো সাইডই লাল লাল ভাজা হয়ে গেছে। আমি এটাকেও একটা আলাদা বাটিতে তুলে রাখছি। এবার আমি প্রথমে আলুগুলোকে ভেজে নিব। যেহেতু আমি আলুগুলো সেদ্ধ করে নিয়েছি এবং খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, তো আলুগুলোকে আমি একই তেলে ভেজে নেব। ফুলকপি এবং আলুটাকে একটু ভালো করে সেদ্ধ করে নেবেন, তরকারিটা চটজলদি রেডি হয়ে যাবে। আলুগুলোকেও একটু টাইম ধরে লাল করে ভেজে নিন। এই দেখুন, আমার আলুগুলো কিন্তু বেশ লাল লাল হয়ে গেছে দুটো সাইডই। আমি এবার এটাকে তুলে নিচ্ছি। শীতের মরশুমে যদি ফুলকপি, আলু আর ডিমের রেসিপিটা না বানালেন, না খেলেন, তাহলে আর কী বা খেলেন বলুন। ফুলকপিটা তো এই সিজনেই খুব ভালো পাওয়া যায়। এবার আমি সেদ্ধ করা ফুলকপিগুলোকে একই তেলে ভাজা করে নেব। ফুলকপি রান্না করতে একটু তেল লাগে, বিনা একদম কম তেলে ফুলকপি ভালো রান্নাও হয় না, কিন্তু তাই বলে বেশি তেল লাগবে না। যেই তেলে আমি ডিম ভাজলাম, আলু ভাজলাম, সেই তেলেই আমি ফুলকপিগুলোকেও লাল লাল করে ভেজে নিব। দেখুন, আমার ফুলকপিগুলো বেশ লাল লাল হয়ে গেছে। এবার এগুলোকে আস্তে আস্তে আমি তুলে নিচ্ছি। আমার সবগুলো সবজি, ডিম সব ভাজা হয়ে গেছে, আমি সব তুলে নিলাম। এই দেখুন, এবার আমি কড়াইয়ে পরিমাণ মতো একটু তেল দিয়ে দেব, বেশি তেল লাগবে না। এবার এর মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি এটা একটু লাল করে ভেজে নিয়ে আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটাকে আমি মিহি করে কেটে নিয়েছি, চিকন চিকন করে। একটা বড় সাইজের পেঁয়াজ আমি চিকন চিকন করে কেটে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি কোনো মশলা পেস্ট করিনি, আমি কুচি করেই পেঁয়াজটাকে কেটে নিয়েছি লম্বা লম্বা করে।
ভালো করে পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে আদা রসুনের যে পেস্টটা নিয়েছিলাম সেটাকে দিয়ে দিব। দেখুন, এক চামচ মতো আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজ আর আদা রসুনের পেস্টটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। আমি কিন্তু খুব একটা তেল ইউজ করিনি, অনেকেই বলে ফুলকপি রাঁধতে অনেকটা তেল লাগে, তাই আমি কিন্তু খুব একটা তেল ইউজ করিনি। দেখুন, আমার পেঁয়াজ এবং আদা রসুনটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেব। সামান্য একটু জল দিয়ে দেব, নাহলে মশলাটা ভালো ভাজা হবে না। এবার এই মশলাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। একটু টাইম ধরে মশলাটাকে মিডিয়াম স্টিমে খুব ভালো করে ভেজে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু বিট নুন। আমি সব রেসিপিতেই আপনারা দেখবেন বিট নুনটা ইউজ করে থাকি। আর এটা কাশ্মীরি লাল মির্চি কালারের জন্য, কারো বাড়িতে যদি না থাকে তো না দিলেও চলবে, তো আমি কালারের জন্য দিয়েছি, এটাতে কোনো ঝাল হয় না, ঝালের জন্য আলাদা লঙ্কা যেটা ইউজ হয়। এবার ভালো করে সব মশলাগুলোকে আমি ভেজে নিই। দেখুন, মশলাটা আমার সুন্দর ভাজা হয়ে গেছে এবং সাইডের থেকে এবার কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু টমেটো কেচাপ, আধা চামচ মতো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু আমার সুন্দর ভাজা হয়ে এসছে। দেখুন আপনারা, সুন্দর একটা কালার চলে এসছে কিন্তু মশলার।
যখন দেখবেন সাইডের থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে মশলার, এই দেখুন পুরো মশলাটা সুন্দর কিন্তু ভাজা হয়ে গেছে আমার। এবার আমি ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে দেব। একে একে ফুলকপি, আলু আমি এর মধ্যে দিয়ে দেব সব। ফুলকপিগুলো প্রথমে দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি ফুলকপির সাথে। প্রথমেই ফুলকপিগুলো দিয়েছি এই জন্যই, কেননা আলুটা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। আমি যদি আলুটা প্রথমেই দিই আলুগুলো পুরো গলে যাবে, তার জন্য আমি আলুটা প্রথমে দিইনি। আমি ফুলকপিগুলো দিয়ে ভালো করে মশলার সাথে প্রথমে মিশিয়ে নিলাম। এবার আমি আলুগুলোকেও এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি মশলার সাথে সব মিশিয়ে নেব। এবার আমি আস্তে আস্তে এর মধ্যে জল দিয়ে দেবো, কেননা আমার মশলা সব খুব সুন্দর ভাজা হয়ে গেছে। ফুলকপি এবং আলু আমি মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। প্রথমে অল্প জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশি আমি এটাতে জল দেব না, আমি একটু, কেননা সব সবজি অলরেডি আগের থেকেই সেদ্ধ হয়ে গেছে, মশলাও ভালো ভাজা হয়ে গেছে, তো জলের পরিমাণটা বেশি লাগবে না। এবার আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখুন, এবার আর অল্প একটু জল দিয়ে দেব। এবার একটু ঢাকা দিয়ে দিব টকবক করে ফুটে ওঠা পর্যন্ত। দেখুন দু এক মিনিট পর আমি ঢাকাটা খুলে দিয়েছি। আমার ঝোলটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে, খুব সুন্দর টকবক করে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা, যেটা আমার বাড়িতে বানানো। আমি এক চামচ গরম মশলা ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম।
আমার ফুলকপি আলু দিয়ে শীতের মরশুমে এই ডিমের রেসিপি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার ওপর দিয়ে একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ঢাকা দিয়ে দিব যাতে গন্ধটা বেরিয়ে না যায়, এবং গ্যাসটা আমি অফ করে দেব আস্তে আস্তে। এই দেখুন আমার এটা পুরো রেডি হয়ে গেছে। এবার চলুন নামিয়ে নিই। দেখুন কি সুন্দর একটা রেসিপি, গরম গরম ভাতের সাথে শীতের রাতে বাস জমে যাবে। একবার আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং ভেজে রাখা যে দু টুকরো ডিম ছিল সেটাকে ওপর দিয়ে সাজিয়ে সুন্দর করে পরিবেশন করুন। দেখুন আমি কিন্তু অল্প তেলেই করেছি, তেমন বেশি তেল ইউজ করিনি, কিন্তু কি সুন্দর একটা রেসিপি রেডি হয়ে গেছে। ওপর দিয়ে আরেকটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম, আর ডিমের এই রেসিপিটা একদম রেডি। তো অবশ্যই আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তা আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।